Disclaimer. This channel does not promote any violent, harmful, or illegal activity. All content provided by this channel is meant for an educational purpose only.
লটারিতে জিতলেন 1 কোটি টাকা, টিকিট নিয়ে থানার দ্বারস্থ হলেন ওই দিনমজুর। নলহাটি থানার অন্তর্গত ভেলিয়ান গ্রামের বাসিন্দা আনিকুল শেখ একজন দিনমজুর। ভাগ্য পরিবর্তনের অবিশ্বাস ঘটনার সাক্ষী হলেন। গত শুক্রবার সকালে শ্রীপুর মোড়ের একটি লটারির দোকান থেকে মাত্র 30 টাকার একটি লটারির টিকিট কাটেন তিনি। দিনটি ছিল তার অন্যান্য দিনের মতনই, কিন্তু দুপুর 1টার দিকে অনুষ্ঠিত লটারি খেলার তার জীবনের বড় ধরনের পরিবর্তন আসে। লটারিতে প্রথম পুরস্কার হিসাবে তিনি 1 কোটি টাকা জিতেছেন। আনিকুল শেখ তিনি সারা জীবন দিনমজুরের কাজ করে পরিবার চালিয়েছেন। এক বিশাল পরিমাণ অর্থ জিতবেন তা কখনো ভাবেননি। এত বড় পরিমাণ অর্থ হাতে আসায় বিষয়টি নিশ্চিত করতে তিনি নলহাটি থানায় আসেন। থানায় উপস্থিত হয়ে তিনি লটারি জেতার বিষয়টি জানিয়ে প্রয়োজনীয় আইনত সহায়তার অনুরোধ জানান নলহাটি থানার আধিকারিককে। নলহাটি থানার আধিকারিক আনিকুলের লটারির টিকিট যাচাই করে তাকে আইনি প্রক্রিয়ার বিষয়ে অবহিত করেন এবং পুরস্কারের অর্থ পেতে যা যা প্রয়োজন তা ব্যবস্থা করার আশ্বাস দেন।
কি নাম আপনার?
আনিকুল শেখ।
কি হয়েছে আপনার? কিভাবে থানায় এসেছেন কেন?
থানায় এসে একটা ফেঁসে গেছে টাকার জন্য, লটারি কেটেছিলাম আমি, তার লেগে আমি থানায় এসেছি।
কবে কেটেছিলেন?
কালকে কেটেছিলাম।
কখনকার ছিল?
কেটেছে ওটা 9:30টার সময়।
কখনকার লটারি ওটা?
সকাল 9:30টায়।
কখনকার সময় লটারি?
লটারি হলো এই একটা।
নিয়ে কি হয়েছে আপনার?
বলছে টাকা গেছে।
First prize?
হুম।
কি করেন আপনি?
আমি মাঠে এসব আগলদারি কাজ করি।
কত টাকার লটারি কেটেছিলেন?
30 টাকা লটারি কেটেছি।
প্রায় কি লটারি কাটেন না এই প্রথম?
হ্যাঁ, প্রায় এক আধদিন কাটিয়ে মধ্যে মাঝে।
কি চাইছেন আপনি? কি করবেন? কি স্বপ্ন?
স্বপ্ন এখন জায়গা জমি একটা দেবো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে দুটো মেয়ে আছে, দুটো ছেলে আছে।
মেয়েদের বিয়ে হয়েছে?
হ্যাঁ।
ছেলেরা কি করেন?
ছেলেরাই রাজমিস্ত্রি লেবারি করে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ভেলিয়া।
থানায় এসে আজকে জানালেন?
হুম, থানায় এসে আজকে।
জয় মা নলাটেশ্বরী। তন্ত্রে মন্ত্রে রত্নে খাঁটি গুরুজি এলেন নলহাটি। হ্যাঁ, মাতৃসাধক, জ্যোতিষ শ্রেষ্ঠ, গোল্ড মেডেলিস্ট ও তন্ত্রসিদ্ধ মনোজ কুমার মুখার্জি এবার বসছেন আপনার শহর নলহাটিতে। যার যা সমস্যা সমস্ত কিছু সমাধান নিয়ে হাজির হয়েছেন মনোজ কুমার মুখার্জি। সুস্থভাবে বাঁচার একটাই ঠিকানা, মনোজ কুমার মুখার্জি।
উচ্চ প্রশংসিত বহু স্বনামধন্য ব্যক্তির পথপ্রদর্শক মনোজ কুমার মুখার্জি। চেম্বারের ঠিকানা মনে রাখবেন, নলহাটি জগধারী টোল ট্যাক্সের পাশে। কবে আসবেন? বৃহস্পতি ও শুক্রবার পরপর 2 দিন সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। তাই আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন এবং আপনার জীবনের পীড়া থেকে মুক্তি পান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নলহাটি চেম্বারে।
নমস্কার। জয় মা, জয় মা তারা, জয় মা নলাটেশ্বরী। মা তারা ও মা নলাটেশ্বরীর পায়ে নিজেকে সমর্পণ করে আগামী 20শে সেপ্টেম্বর শুক্রবার সকাল 10টায় আমার এই নলহাটিতে নতুন চেম্বার উদ্বোধন করতে যাচ্ছি। ওই দিন নলহাটির প্রত্যেকটি মানুষের মঙ্গল কামনার্থে একটি শান্তি পূজার আয়োজন করেছি। প্রত্যেকটি মানুষকে ওই দিন স্বাগত সকাল 10টার সময়। তারপর থেকে সপ্তাহের প্রত্যেক বৃহস্পতি এবং শুক্রবার আমি এই চেম্বারে থাকব। মানুষের বিভিন্ন সমস্যা যা আছে, মা তারা, মা কামাখ্যা, মা নলাটেশ্বরীর উপর আমি সমর্পণ করে ক্রিয়াযোগে যেভাবে আমি কাজ করব, আশা করি আমার যারা আছে মানুষ, তারা আমার জিনিস নিয়ে ঠিকঠাকভাবেই আছেন। আসুন, আমি চেষ্টা করব।